গতকাল আকাশটা খুব বেশি ক্লাউডি আর গ্লুমি ছিল, সেই সাথে বাসার ভিতরটাও ঠিক তেমনটাই লাগছিল, একদমই ভালো লাগছিল না। মেহরিমার শরীরটাও ভালো না, সেই সাথে আমারও কেমন ঠান্ডা ঠান্ডা লাগছিল আর খুব বেশি মাথা ব্যথা করতেছিল। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আম্মুর কাছে শুনেছিলাম যে আপু মনে হয় পার্কে যাবে ফ্রেন্ডসদের সাথে হ্যাং আউট করতে। That's why ভাবলাম যে আপুর সাথে বের হয়ে যাই, একটু মনে হয় ফ্রেশ লাগবে, মেহরিমারও ভালো লাগবে, ওর মেজাজটাও খুব খিটখিটা হয়ে আছে, আমারও সেম অবস্থা। আর পার্কে গিয়ে একটু ঘুরে আসলে মেহরিমা এবং আমার দুজনেরই মেন্টালিটি এবং শারীরিক কন্ডিশনটা একটু হলেও চেঞ্জ হবে, এটাই আশা করেছি। মেহরিমার শরীরটা অসুস্থ থাকার কারণে ও সকালে ঘুম থেকে বেশ লেট করে উঠেছিল। তারপর ওকে খাওয়া দাওয়া করিয়ে নিজে খাওয়া দাওয়া করতে করতে বেশ লেট, ওর দুপুরের খাবার অ্যারেঞ্জ করতে করতেও লেট হয়ে গেল। তো আপু যে টাইম দিল সেই টাইমের মধ্যে বের হওয়াটা আমার জন্য এত বেশি টাফ হয়ে গেছিল, খুব পাগল পাগল লাগছিল যে এত তাড়াহুড়া করে আমি কিভাবে মেহরিমাকে নিয়ে বের হব। কিন্তু কথায় আছে না, মনের জোরটাই সব থেকে বড় জোর। তো মনের জোর ছিল না, আমাকে যেভাবেই হোক এখান থেকে বের হতে হবে, এইভাবে ঘরের মধ্যে থাকলে আমার ব্রেন খুবই খারাপ হয়ে যাবে। তাছাড়া আমাদের বাসার পুরো বিল্ডিংটা কনস্ট্রাকশনের কাজ চলছে বলে পুরো বিল্ডিংটা ঘিরে রেখেছে, যার কারণে আমরা একদমই ব্যালকনিতেও যেতে পারি না, কারণ ওরা ব্যালকনিটাও লক করে রেখেছে। ফর the reason, ঘরের মধ্যে এভাবে বদ্ধ থাকা খুবই কষ্টদায়ক, তাও আবার সামার টাইমে বেশ গরম লাগে, থেকে থেকে খুব সাফোকেট লাগে। এই জন্য মানসিক অসুস্থতাকে এবং অলসতাকে দূরে ছুঁড়ে ফেলে চলে আসলাম সবুজের মাঝে ওয়েস্ট হ্যাম পার্কে। পার্কটার ভেতর ঢুকতেই নিজের মধ্যে একটা পজিটিভ ভাইব চলে আসছিল, কারণ এত গ্রিন, চারিদিকে গাছপালা, তারপরে অনেক মানুষ, বাচ্চারা খেলাধুলা করতেছে, বড়রা এনজয় করতেছে, গল্প করতেছে, টাইম স্পেন্ড করতেছে। তাছাড়া আপুদের সাথে দেখা হলো, সবাই মিলে একসাথে পার্কের ভিতরে গেট টুগেদার পার্টি একরকম। বাচ্চারাও ছিল, বাচ্চারা বাচ্চাদের মতো ব্যস্ত ছিল, যে যার সঙ্গী বেছে নিয়ে মানে ফুল টাইমটা আমরা এত বেশি এনজয় করলাম, তাও আবার এত গ্রিনের মাঝে আর মাথার উপরে খোলা নীল আকাশ, কি যে ভাল লাগতেছিল। মনে হচ্ছিল ভেতর থেকে টক্সিক বিষয়গুলো বের হয়ে যাচ্ছে আর ভেতরে কিছু ফ্রেশ এয়ার প্রবেশ করতেছে, যেটা আমাকে অনেক স্বস্তি এবং শান্তি দিচ্ছিল। আর আমার মনে হয় এইভাবে মাঝে মধ্যে একটু খোলা আকাশের নিচে গ্রিনের মাঝে নিজের সময় কাটানো উচিত। আমরা আসলে অনেকভাবেই সময় কাটাই, বাইরে হ্যাং আউট করি, অন্যান্য পরিবেশে যাই, বাট এই গ্রিনের মাঝে আসলে কজন ভাবি আসার কথা কিংবা সময় কাটানোর কথা। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তারপরে কি ঘটলো সেটা এখন দেখেন। তারপরে আপুরা খুব সুন্দর একটা পরিবেশ বুঝে, যেখানে একটু নিরিবিলি অ্যাকচুয়ালি একটা জায়গা বুঝে তারা বসার জন্য প্ল্যান করলো। দেন তারা যে বাসা থেকে কত কিছু ক্যারি করে এনেছিল খাবার দাবার থেকে শুরু করে ওখানকার ডেকোরেশনের জন্য অনেক কিছু তারা এনেছিল। কিছুটা সময় মানে আমরা যদি পারফেক্টলি সুন্দর একটা পরিবেশ এবং দেখতে সুন্দর, নিজেদের কাছে ভালো লাগা তৈরি হয়, এমন কিছুই ক্রিয়েট করতে চাচ্ছিল। আর আমি দেখে জাস্ট অবাক হয়েছি, কারণ আমার এমন এক্সপিরিয়েন্স আগে নাই, এমন আসলে ইউকেতে গিয়ে এমন টাইম কাটানো হয়নি কিংবা এমন এনভায়রনমেন্ট আমি আগে পাইনি। তাদের কথা আমরা প্রত্যেকেই আসলে বাসায় অনেক সময় বোর হই, অনেক মানসিক বিষণ্ণতা দিয়ে ভুগি, সেজন্যই আসলে এমন একটা পরিবেশ বুঝেই আসা। আর পরিবেশটা এমনভাবেই তারা ক্রিয়েট করতে চেয়েছে যেন প্রত্যেকেরই অনেক ভালো লাগে।
তো আমরা নারীরা আসলে সবই পারি, যেই কথা সেই কাজ। আমরা তো অনেক এনজয় করেছি, সেই সাথে আমাদের বাচ্চারাও অনেক বেশি এনজয় করেছে। তারা যে এত খেলাধুলা করেছে, এত আনন্দ করেছে, ওটা দেখে আরো ভালো লাগছিল।
তো চলুন এখন আপনাদেরকে দেখিয়ে দিই যে টেবিলটা সাজানোর পরে দেখতে আসলে কেমন লাগছিল। আর এখানে আপুরা বাসা থেকে কত ধরনের খাবার এনে টেবিলটা ফুল ডেকোরেশন করেছিল, আর দেখতে যে কি সুন্দর লাগছিল। আমার কাছে মনে হচ্ছিল আমরা পিকনিক করতে এসেছি। মানে এটা সাডেন প্ল্যান, মানে আপুরা হয়তো দুই একদিন ধরে প্ল্যান করেছে, বাট আমি তো এসে ইনস্ট্যান্ট পেলাম।
ওখানে গিয়ে বারবার এটাই ভাবছিলাম যে যদি আমি কষ্ট করে নিজেকে ঠেলে গুতিয়ে নিজেকে না বের করতাম তাহলে আমি আর মেহরিমা চরম মিস করতাম।
এত
এত সুন্দর একটা ইভেন্টে আমরা যেতে পারতাম না, অ্যাজ ওয়েল বাসায় বসে বোর হতাম।
টু বি
অনেস্ট নিজেকে নিজে অনেকবার মনে মনে thanks জানিয়েছি যে কষ্ট করে মনের জোরে বের হয়ে এসেছিলাম।
আর মাঝে মধ্যে আমিও মেহরিমার দিকে একটু খেয়াল রাখতেছিলাম, কোথায় যাচ্ছে, কি করতেছে, আর ওর সাথে একটু প্লেও করতেছিলাম। বাট তার তো আমার সাথে প্লে করতে একদমই ভালো লাগছিল না, কারণ সেও তো ওখানে ফ্রেন্ড খুঁজে পেয়েছিল, ফ্রেন্ডের সাথে অনেক মজা করে অনেকক্ষণ খেলা করেছে। বাসায় থাকতে সে কিন্তু বেশ অসুস্থ ছিল, কিন্তু সবুজের মাঝে এসে সেও নিজেকে বেশ সুস্থ ফিল করছিল আর অনেক আনন্দে ছিল। তার মাঝে তার একটু ক্ষুধাও লেগে গিয়েছিল, সে নিজে তার পছন্দ মতো খাবার নিয়ে খাচ্ছিল।
তারপর সেখানে খাওয়া দাওয়া, গল্প আড্ডা সবকিছু শেষে আপুরা এবং বাচ্চারা সবাই মিলে একটু ফুটবলও খেলেছিল।
আর
মেহরিমা এদিকে একটু টায়ার্ড হয়ে গিয়েছিল, সেজন্য সে স্টলারে এসে বসলো।
আর এইদিকে অবস্থা দেখেন, আপু আর ভাবি দুজনে বাচ্চা হয়ে গেছে, বাচ্চাদের খেলনা নিয়ে তারাই খেলা শুরু করে দিয়েছে। আর এইভাবেই আমরা পুরা সময়টা অনেক আনন্দ করেছিলাম প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে। তারপর আস্তে আস্তে চারিদিকে একটু অন্ধকারও হয়ে আসছিল, আমরাও গুছিয়ে নিচ্ছিলাম বাসায় ব্যাক করার জন্য। আপুদের সবাইকে আসলে thanks যে এমন সুন্দর একটা ডিফারেন্ট প্ল্যান করার জন্য। এতে আমরাও অনেক আনন্দ পেয়েছি, ইভেন আমাদের সাথে আমাদের বাচ্চারাও অনেক আনন্দ পেয়েছে। একটা জিনিস কি জানেন, আসলে আমাদের প্রত্যেকেরই উচিত মাঝে মধ্যে একটু নেচারের মাঝে আসা, একটু সবুজের মাঝে খোলা আকাশের নিচে বসে দেখবেন কতটা ভালো অনুভব হয়। সময় পেলেই একা হোক ফ্যামিলির সাথে হোক একটু ট্রাই করে দেখ। আমি তো নিজেকে একটু গুছিয়ে নিয়েও বের হয়ে আসতে পারিনি, খুব তাড়াহুড়া করে মেহরিমার জিনিসপত্র গুছিয়ে নিয়ে বের হয়েছিলাম। আম্মু আর নূর আমাকে অনেক হেল্প করেছিল, তাদেরকেও অনেক thanks. আর আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।